হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। হক বেবি কালেকশন আছে প্রিমিয়াম একটা কোয়ালিটির রকার আপনাদের মাঝে নিয়ে আসলাম, যেটা 6 in 1। এটা 6 পজিশনে আপনারা ইউজেবল করতে পারবেন। ঠিক আছে, যারা নিচ্ছেন একটু দেখেন যে ফাংশনগুলো কিন্তু দেওয়া আছে সেপারেট, আপনি সেফটি বেড হিসাবে ইউজ করতে পারবেন, এক সাইডে রেখে আপনি যে কোনো একটা কাজ করতে পারবেন, কিচেন কিংবা বাইরে যে কোনো কাজ আপনি চাইলে এটা রিল্যাক্সের মাধ্যমে করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি মার্শাল্লাহ ব্র্যান্ডের। আর এটা কিন্তু রডটা যেটা দেখছেন অ্যালুমিনিয়ামের ভিতরে খুবই বেটার একটা, এবং কাপড়ের যে ফেব্রিক্সটা খুবই জোস একটা কাপড় হবে। আর এটা কিন্তু বাচ্চার কাঁধের উপরে সেফটি বেল্ট রয়েছে। অনেক সময় চিন্তা ভাবনা আমরা করে থাকি মারা বাবারা যে বাচ্চাটা পড়ে যায় কিনা, তাদের ক্ষেত্রে এটা কিন্তু খুবই সেফটি একটা ক্যাটাগরি হবে। যারা নিতে চান অবশ্যই একটা স্পেশাল ধামাকা থাকবে নতুন বছর উপলক্ষে, সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সো যারা নিতে চান অবশ্যই এটা আপনারা নিতে পারবেন দেশ এবং দেশের বাইরে থেকে ফ্রি ডেলিভারিতে। তো যারা প্রবাসী বাইরে আছে অবশ্যই নিতে পারবেন, স্পেশাল একটা ধামাকা থাকবে অনলি ৮২০০ টাকা। যারা নিতে চান হক বেবি কালেকশন থেকে নিতে পারবেন দেশ এবং দেশের বাইরে থেকে। আর আমাদের এই শোরুমটা কিন্তু বেবিদের সকল যাবতীয় আইটেম আপনারা হোলসেল দামে নিতে পারবেন। বেবিদের অনেক আইটেম রয়েছে আরও, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যে কোনো পণ্য নিতে পারবেন। কসমেটিক্স আইটেম থেকে শুরু করে যা লাগে একটা নবজাত শিশু সব আইটেমগুলোই আমাদের এই দোকানে পেয়ে যাবেন। তো যারা নিতে চান অবশ্যই রকারটা নিতে পারেন। এই বছরের নতুন একটা পণ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যারা নিতে চান 100% সব থেকে যত রকার আছে 5 in 1 যে একটা রকার আছে তার থেকে এটা চতুর্গুণে ভালো। এটা এক জায়গায় ছোট করে আপনি এটা রেখে ইউজেবল করতে পারবেন। মিউজিক আছে, খুবই সুন্দর কোয়ালিটি হবে। ভালো থাকবেন। আজকে ভিডিও এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।